এই অনন্যা, তুমি কি আসলেই পরীর রানী? তাহলে তোমার বাবা তোমার জন্য রাজা কেন খুঁজে পায় না? জানো, আমি না সারাক্ষণ ভাবি আমার হবু রাজাকে যদি আমি একটাবার স্বপ্নে দেখতে পেতাম। আচ্ছা, আমি কি আমার রাজাকে কখনোই খুঁজে পাবো না? তুমি কি জানো আমার রাজা কে হবে? হুম, যে তোমাকে পরীর রানী বলে ডাকে সেই তো তোমার আসল রাজা। এই, কে তুমি?
কিরে মা,
হ্যাঁ?
এত রাতে তুই ওরকম আয়নার দিকে কি তাকায় দেখোস?
না না বাবা, কিছু না। তা তুমি এতক্ষণ কোথায় ছিলে?
উপরে ওই ছেলেটার সাথে অনেকক্ষণ কথা বললাম।
আচ্ছা, তা তুমি ওই ছেলের কাছে আমার বিয়ের প্রস্তাব দিয়ে আসোনি তো? তুমি তো আবার এখন যাকে পাচ্ছ তাকে আমার বিয়ের প্রস্তাব দিচ্ছ।
আরে দূর, তোর বিয়ের প্রস্তাব আমি ওই ছেলের কাছে দিতে যাবো কেন? অবশ্য দিলেও কোনো ক্ষতি হইতো না, কারণ এই পর্যন্ত ঘটক আমার যতগুলি পাত্র দেখাইছে তার সাথে ওই ছেলে হাজার গুণ ভালো।
ভালো ভালো না ছাই, এত বড় একটা মানুষ, কিন্তু তার কথাবার্তা, চাল চলন সবকিছু কেমন বাচ্চাদের মতো বাবা,
আসলে হয়েছে কি, ওই ছেলেটা ওর মায়ের কোলে পিঠে মানুষ হয়েছে। হ্যাঁ, তো মা তো ওর ওই পড়ার টেবিল আর খাওয়ার টেবিল ছাড়া আর কিছু চিনাই নাই। মানে আমি বলতেছি যে ওই সমাজে কারোর সাথে মিশতে দেয়নি, এই জন্য ছেলেটা এরকম একটু বোকাশোকা হয়েছে। কিন্তু তাতে কি, ছেলেটা কিন্তু অনেক ব্রিলিয়ান্ট। হুম।
তাই নাকি?
আচ্ছা যাজ্ঞা মাগো, অনেক রাত হয়েছে না, এখন ঘুমায় পড়ো। হ্যাঁ, রাত যাইব না।
হ্যালো, এখন কোথায়?
আমি তো বাসায়। এটা কার নাম্বার? আর তোমার গলা এরকম মনে হয় কেন? গলা ভেঙে গেছে নাকি? আম্মা, আরে কথা কও না কেন?
এই, আপনার সমস্যাটা কি বলেন তো? ফোনের মধ্যে কোনো মেয়ে মানুষের কণ্ঠ পেলে কি আপনার আম্মা বা আন্টি হবে? এর বাইরে কি আর কোনো সম্পর্ক নেই? মানে আন্টি আর আম্মা ছাড়া কি আপনার লাইফে কোনো সম্পর্ক নেই?
এই আপনি কে? ঝগড়া করতেছেন কেন?
আমি আমি হচ্ছি রাতের পরী।
আর যদি আপনার ভাষায় বলি তাহলে পরীর রানী।
ও আপা, আপনি আমার নাম্বার পাইছেন কোত্থেকে?
কেন ভুলে গেছেন? টুলেট দেখে আপনি তো প্রথমে আমাকেই ফোনটা দিয়েছিলেন, আর ফোন করে বলেছিলেন আন্টি।
ও আচ্ছা, না আমি তো তখন টের পাই নাই আপনি কেডা।
আচ্ছা আপনি এমন কেন? হ্যাঁ, এত বোকা শোকা কেন?